শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। এটা ভারতের plan A, plan B, plan C. বাংলাদেশকে নিয়ে যে তিনটে প্ল্যান ভারত করেছে তার মধ্যে প্ল্যান সি মধ্যে এটা আছে। প্ল্যান সিতে ভারত করতে চাচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী দেখাইয়া, এই একটা বিতর্ক আছে যে শেখ হাসিনা এখনো পদত্যাগ করেন নাই, ভারত চলে যাওয়ার সময় উনি বাংলাদেশের সেনাবাহিনীর হেলিকপ্টারে করে উনি যে ভারতে গিয়েছে, যাওয়ার আগে উনি পদত্যাগ করেন নাই। এই পদত্যাগপত্র বাংলাদেশের কেউ দেখাইতে পারে নাই। তাহলে এখন যদি শেখ হাসিনাকে দিয়ে বলানো হয় যে আমি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আমাকে আপনারা সহযোগিতা করেন, আচ্ছা, এই অজুহাতে ভারত যদি বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করে, অর্থাৎ ভারত তার পূর্ণ সামরিক শক্তি প্রয়োগ করে বাংলাদেশ দখল করে, রাজধানী দখল করে শেখ হাসিনাকেই আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘোষণা করার পরে তারা আন্তর্জাতিক বিশ্বকে বলতে পারবে বা বলে দিল যে, কারণ এই জিনিসটা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরের দিন থেকেই বলে যাচ্ছে বা আওয়ামী লীগ বলছে যে বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান হয় নাই, আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, একটা জঙ্গি হামলায় আমাকে হত্যা করতে চেয়েছিল এবং জঙ্গি হামলার মাধ্যমে আমার জঙ্গি হামলা এবং ষড়যন্ত্রের মাধ্যমে আমি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলাম। এটা কার বক্তব্য? শেখ হাসিনার বক্তব্য। এই নজিরগুলো কিন্তু আগে হুবহু অনেক ছিল এরকম নজির। যখন এই যে রাজা ছিল, ছোট ছোট রাজা ছিল, সেই রাজারা এক রাজা আর এক রাজাকে আক্রমণ করত, সেই রাজা পালিয়ে যায় আরও পার্শ্ব দেশের শক্তিশালী রাজার কাছে আশ্রয় নিত। তারপরে সেই রাজার অশ্ববাহিনী, হস্তি বাহিনী বা রাজার সৈন্যবাহিনী সহযোগিতা নিয়ে সে আবার তার জমিদারি বা তার রাজ্য উদ্ধার করত। এটা আমরা ইতিহাসে অনেক দেখেছি, আছে। এখন সেই রকমই বর্তমান বিশ্বেও এরকম অনেক নজির আছে বর্তমান বিশ্বে। যেমন দেখেন সিরিয়ার প্রেসিডেন্ট এখন বাশার আল আসাদ পালাইয়া এসে রাশিয়ায় আশ্রয় নিচ্ছে। এখন রাশিয়ার একটা অংশ সৈন্য কিন্তু এখনো রাশিয়াতে আছে। এখন রাশিয়া যদি মনে করে যে তাকে সহযোগিতা করে আবার সেই দেশে আমরা সেটেল করব, সেই যুদ্ধটা কিন্তু এখন রাশিয়ায় চলতেছে এবং এটা হইতে পারে, আমরা দেখতেছি। এরকম বললে পারে আমি আজকে যে প্রসঙ্গটা আলোচনা করব, এই আলোচনাটা ভিন্ন পথে চলে যাবে। এই কারণে ওইটা নিয়ে আমি নেক্সট আর একটা ভিডিওতে বলবো যে আফগান প্রেসিডেন্ট নজিবুল্লাহকে কে বসিয়েছিল? আমেরিকায় এনে বসিয়েছিল, তাই না? তদ্রূপ আমি সেই আলোচনায় আজকে না যে শেখ হাসিনার ব্যাপারটা বলি। ভারত বাংলাদেশকে নিয়ে এত গুরুত্ব দিত না, ভারত যে কতটুকু গুরুত্ব দিয়েছে আমার কাছে সব তথ্যগুলো আমি এই কয়দিন ধরে ঘেটে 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 বের করছি। আমার স্টাডিতে এখন আছে, আমার সংগ্রহে এখন আছে ভারতের সবগুলো মিডিয়া, টকশো, পত্রিকা, নিউজগুলো এবং ভারতের গোয়েন্দা সংস্থার যতটুকু সম্ভব উদ্ধার করা তাদের কার্যক্রম এবং মোদিসহ ভারতের মন্ত্রী পরিষদের বৈঠক এবং ভারতের সংসদ ভবনে, সংসদে, ভারতের সংসদে, পার্লামেন্টে তাদের যে আলোচনা, দেখেন ভারতের পার্লামেন্ট পর্যন্ত আলোচনায় কংগ্রেস নেত্রী পর্যন্ত বাংলাদেশের এই ব্যাপারে হস্তক্ষেপ করার জন্যে তারা অনুমোদন দিয়েছে, সমর্থন দিয়েছে। মোদি এটাই চাইছিল। আর ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে এখন আগুনে ঘি দেওয়া হয়েছে। এই যে একটা ছেলেকে ময়মনসিংহে আগুনে পুড়িয়ে মাইরে ফেললো, হিন্দু ছেলেকে, এই জিনিসটা ব্যাপকভাবে ভারতকে নাড়া দিচ্ছে। এবং ভারতের হিন্দু সম্প্রদায় যারা আছে তারা তো অলরেডি রাস্তায় নেমে গেছে এবং সরকারের উপর চাপ দিতেছে যে একটা জলজন্ত হিন্দু ছেলেকে বিনা দেশে ভারতে পুড়িয়ে মারা হয়েছে। তো যাই হোক, তাহলে ভারতের তিনটে প্ল্যান আছে। প্রথম প্ল্যান হলো, তার আগে আমি একটু বলে নিই আমরা প্রেক্ষাপটটা, যে বাংলাদেশ কিন্তু আমরা এই যে এত হইচই করতেছি, আমাদের বাংলাদেশের যারা উগ্রপন্থী বা চরমপন্থী, ভারত যাদেরকে বলতেছে জঙ্গি, এরা এই পনেরো মাসে প্রতিদিন বলতেছে ভারতের ভারতের এটা একটা দুর্বল জায়গা, এটা ভারত নিজেও জানে, চিকেন নেক, অর্থাৎ বিশ কিলোমিটার প্রস্থ দিয়ে একটা জায়গা আছে দিনাজপুরের এখান দিয়া, শিলিগুড়ি, ভারতের ভারতের যে সাতটা রাজ্য আছে সেই সাতটা রাজ্যে ভারতের মূল ভূখণ্ড থেকে যাওয়ার স্থলপথে যাওয়ার এইটুকুই রাস্তা, বিশ কিলোমিটারের মতো হবে প্রস্থ, এখান দিয়ে যাইতে হয়। এটাকে বলা হয় চিকেন নেক, মানে মুরগির যেমন গলা চিকন, তাহলে ম্যাপে দেখবেন এই যে এই এই জন্য এটার নাম হয়েছে চিকেন নেক, মানে মুরগির গলার মতো। এটা এই গলা দিয়েই ঢুকতে হয়, মুরগি যেমন খাদ্য খায় গলা দিয়ে পেটে চলে যায়, এইরকম ঠিক এই গলার মতো রাস্তাটা এখান দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে সাতটা রাজ্যে যাইতে হবে ভারতকে। তাহলে এই চিকেন নেকটা যদি কোনো কারণে কেউ বিচ্ছিন্ন করে দেয়, তাহলে ভারতের মূল ভূখণ্ড থেকে, সমস্ত ভারত থেকে, ওই ভারতের যে সাতটা রাজ্য আছে, সেভেন সিস্টার, আসাম সহ এইসব প্রদেশে যাওয়ার স্থলপথে আর কোনো রাস্তা নাই। আচ্ছা, আর স্থলপথে যদি যাইতে না পারে, ভারতের ওই রাজ্যগুলো কিন্তু অলরেডি স্বাধীনতার জন্যে দীর্ঘদিন ধরে লড়াই করতেছে।
বাংলাদেশ যদি ওই বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেয়, অস্ত্র দেয়, সহযোগিতা করে, আর কোনো কারণে যদি ভারত এই চিকেন নেকটা হারায়, চিকেন নেক দিয়ে যাইতে না পারে, তাহলে ভারতের ওই সাতটা রাজ্য স্বাধীনতা লাভ করতে পারে, টুকরা টুকরা হয়ে যেতে পারে। এই চিকেন নেকের দিকে দৃষ্টি পাকিস্তান, চীন, চীনের পরিকল্পনায় তো কিন্তু এটা আছে। চীনও হুমকি দেয় যে ভারতের এই চিকেন নেক খেয়ে ফেলবো, মাঝে মধ্যে হুমকি দিয়েছে, কিন্তু তাদের হুমকিটা তো আমাদের মতো প্রতিদিন দেয় না, তারা এটা ব্রেনে রাখছে, এটা ভারতও বুঝে। সেই চিকেন নেক আজ শেখ হাসিনার পতনের পর থেকে আমাদের দেশের উগ্রপন্থীরা প্রতিদিন সকাল বিকাল দুপুর রাত বলতেছে চিকেন নেক খেয়ে ফেলবো, চিকেন নেক খেয়ে ফেলবো, চিকেন নেক খেয়ে ফেলবো। ভারত এটাতে এত গুরুত্ব দিত না, কিন্তু গুরুত্ব দিয়েছে একটা কারণে, অকারণে পাকিস্তান লম্ফজম্প শুরু করেছে বাংলাদেশের এই চরম দক্ষিণপন্থী উগ্রবাদীদের সাথে তাল মিলিয়েছে। ভারতের যে সমস্ত জঙ্গি সংগঠন আছে তারা সমান তালে হুঙ্কার দিতেছে যে আমরা পূর্ব ফ্রন্টে, একই সাথে পশ্চিম ফ্রন্টে এবং পূর্ব ফ্রন্টে আমরা যুদ্ধ করব। উনিশশো একাত্তর সালে ভারত আমাদের পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে দিয়েছে, এবার পুরো ভারতকে আমরা টুকরো টুকরো করে দেব। যদি শুধু ভারতের জঙ্গিরা বা উগ্রপন্থীরা এটা বলতো তাও একটা কথা ছিল, ভারতের সেনাবাহিনীর সর্বোচ্চ দ্বিতীয় অফিসার যিনি, তিনিও এটা বলেছেন যে এবারকার যুদ্ধ হলে দুই ফ্রন্টে হবে, বাংলাদেশ ফ্রন্টে এবং পশ্চিম পাকিস্তানের ফ্রন্টে, ইস্ট ফ্রন্ট এবং ওয়েস্ট ফ্রন্টে, এবং ভারতকে টুকরো টুকরো করে দেওয়া হবে। শুধু সেখানেই ক্ষান্ত না, ভারতের গোয়েন্দা সংস্থা রর বিস্তারিত একটা রিপোর্টে উঠে আসছে যে বাংলাদেশে এখন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা is already ঘাঁটি বানিয়ে ফেলছে বাংলাদেশকে তারা। আর বাংলাদেশ এখন যাদের শেখ হাসিনা যাওয়ার পরে যাদের দখলে আছে, যারা ক্ষমতায় আছে, এরা হলো চরম উগ্রপন্থী এবং পাকিস্তান এরা প্রতিদিনই বলতেছে এরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করতেছে, ভারতের বিরোধিতা করতেছে এবং পাকিস্তানকে তারা ডেকে নিচ্ছে, বুকে টেনে নিচ্ছে।
এখন পাকিস্তানের গোয়েন্দা সংস্থার অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ। এই রিপোর্টটা ভারতের কাছে আছে। গোয়েন্দা তথ্য দিয়ে ভারতকে সহযোগিতা করতেছে ইসরায়েলের বিখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ। মোসাদের গোয়েন্দা সংস্থার বাংলাদেশ প্রতিবেদন, রয়ের বাংলাদেশের প্রতিবেদন আর প্রকাশ্য বাংলাদেশের এই উগ্র ডাইনপন্থীদের হুমকি, প্রতিদিন হুমকি, যে প্রতিদিন যখন এত করে এইভাবে হুমকি দিতেছে, তাহলে এদের দমটা কোথায়, পিছনের শক্তিটা কোথায়? এই পিছনের শক্তি খুঁজতে যেয়ে পাকিস্তান বা ভারত পেয়ে গেল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসের ঘাঁটি, পেয়ে গেল পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর বাংলাদেশের সীমান্ত এলাকায় ঘাঁটি এবং কার্যক্রম ব্যাপকভাবে চলতেছে। তারপরেই ভারত নড়ে চড়ে বসছে। ইতিমধ্যে সম্পর্ক তলানিতে যেয়ে ঠেকছে। ভারতে বাংলাদেশের চারটা কমিশনের, হাই কমিশনের, একটা হাই কমিশনার আরগুলো লোপ কমিশন যেগুলো আসছিল, চারটে কার্যক্রম ভিসা দেওয়া বন্ধ। বাংলাদেশে ভারতের যে দূতাবাস, এটাও বন্ধ করে দিয়েছে ভারত। এখন টোটালে ভারতের সাথে ভিসা লেনদেন, ভিসা একেবারে টোটালে বন্ধ, সম্পর্ক একেবারে তলানিতে চলে আসছে। বিস্তারিত তথ্যর পরে ভারত দ্রুত গতিতে তারা আর বসে নেই, ব্যবস্থা নিচ্ছে। আমি এর আগে কয়েকটা ভিডিও করেছি, এই কারণে ওগুলো বিস্তারিত বলবো না, এক কথাই বলে দিই। বাংলাদেশের টোটাল সীমান্ত যে আছে চার সাড়ে চার হাজার কিলোমিটার, সেখানে ভারত তাদের হেলিকপ্টার মোতায়েন করেছে। তাদের যে বিজিবি আছে, সরি বিএসএফ, তাদের শক্তি দ্বিগুণ করেছে এবং সীমান্ত থেকে ত্রিশ কিলোমিটার ভিতরে চিকন নেকের আশেপাশে তারা শক্তিশালী একটা আর্মি ঘাঁটি করেছে, সেখানে সকল ধরনের অস্ত্র মোতায়েন করেছে। বিএসএফ এর সমর্থনের জন্য বাংলাদেশের চারি সীমান্তে বাইশটা জায়গায় হেলিকপ্টার প্যাড করেছেন এবং আরও তিনটে জায়গায় তারা অলরেডি আর্মির ক্যাম্প করতেছে। তার মধ্যে চট্টগ্রামের পাশে একটা, ওদের শিলিগুড়িতে। অর্থাৎ মোটামুটি এখন তারা বসে নাই, তারা টোটাল বাংলাদেশটাকে তারা এখন বসে নাই, তারা টোটাল বাংলাদেশটাকে এক প্রকার তারা তাদের মানে নিরাপত্তা নিশ্চিন্ত করছে। শুধু তাই না, তারা এখন যদি বাংলাদেশকে অ্যাটাক করতে হয়, তারা শুধুমাত্র সেদেশের সরকারের সিগন্যাল পাওয়ার সাথে সাথে পরের মুহূর্তেই তারা অপারেশনটা শুরু করতে পারবে। তাদের বিমান বাহিনী, নৌবাহিনী, স্থল বাহিনী অর্থাৎ বিএসএফ সহ তাদের মিসাইল, ক্ষেপণাস্ত্র সম্পূর্ণ তারা রেডি করে রাখছে এখন, যাতে তারা হুকুম পাওয়ার সাথে সাথে তারা অ্যাকশনে চলে আসতে পারে। তাহলে শেখ হাসিনা কি, এটা তাদের তিনটে প্ল্যানের মধ্যেই একটা, যে এখানে তো সবগুলো আলোচনা করতে পারতেছি না, ভিডিও বড় হয়ে গেল, আমি পরের ভিডিওতে বাকিগুলো দিচ্ছি। তাদের প্ল্যান বিতে আসে এটা যে তারা দশ থেকে বারো হাজার প্যারা কমান্ডো নামাবে ঢাকায়। প্রথমে তাদের যে রাফায়েল যুদ্ধ বিমান আছে সেগুলোর সমর্থনে হেলিকপ্টারের মাধ্যমে তারা প্যারাট্রুপার নামাবে দশ বারো হাজার, রাজধানী ক্যাপচার করিয়া শেখ হাসিনা যেভাবে ভারতে চলে গেছে হেলিকপ্টার দিয়া, সেভাবে তাকে আইনা সসম্মানে এখানে বসাইয়া শেখ হাসিনাকে দিয়েই ঘোষণা দেওয়া যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী, এবং তাদের যে সাঙ্গপাঙ্গ, যে বাংলাদেশে আওয়ামী লীগ যারা আছে সব রাস্তায় বেরিয়ে আসবে, আর ভারতের সেনাবাহিনী তো মোতায়েন সারা বাংলাদেশে করে দিবে। এইটা আছে তাদের প্ল্যান বিতে। এখন আমরা কি সেটাই হতে যাচ্ছে বাংলাদেশে এখন? আমি প্ল্যান বিটা আলোচনা করলাম, প্ল্যান এ এবং প্ল্যান সি এই দুইটা ভিডিও আপনারা পাইবেন আমার কাছ থেকে। মানে একটা ভিডিও হলে আপনারা বিরক্ত হইবেন, অনেক বড় হয়ে যাবে। তাহলে এই টোটাল জিনিসটার পরে আমরা এই উপসংহারে আসলাম যে ভারতের প্রয়োজনেই, শেখ হাসিনার প্রয়োজনে নয়, ভারত যদি বাংলাদেশের জনগণের জন্য সাহায্য করত, বা সরি শেখ হাসিনাকে যদি সাহায্য করার উদ্দেশ্য থাকতো, তাহলে কিন্তু শেখ হাসিনা যখন বিপদে পড়ছিল, যখন দেশ ছেড়ে চলে যায়, তখনই সাহায্য করতে পারত। কিন্তু এখন তারা এই দাবার গুটিটাকে ব্যবহার করতেছে সারা বিশ্ব যাতে কেউ বলতে না পারে যে ভারত বাংলাদেশ দখল করছে, যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী জঙ্গি হামলার কারণে ভারত আশ্রয় নিয়েছিল, ভারত আবার তাকে বাংলাদেশে পুনঃস্থাপন করে দিল।
তাহলে আমরা অপেক্ষায় থাকি, দেখি ভারতের কি প্ল্যান বি কার্যকারী করে না কি হয়। সবাই একটু বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আমি কমরেড সামাদ, সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমি আছি আপনাদের সাথে। ভয়েস অফ ফ্যাক্টে পাবেন ইউটিউবে এটা, আর আরেকটা চ্যানেল করে রাখছি আব্দুস সামাদ সুজন নামে ইউটিউবে, ওই চ্যানেলটার লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টস বক্সে, একটু সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আরও ভালো ভালো খবর পাবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।